ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম পায়েল।
পায়েল। পায়েল আছে না খালি?
পায়েল নাই, পায়েল খালি।
পা খালি?
হ্যাঁ। যশোরের ছেলের সাথে আমার একটা বিয়ে হয়েছিল, বাবা মা দিছিল। দেওয়ার পরে ছেলেটা ভালো না, কোনো কর্ম করতে পারে না, এর জন্য ডিভোর্স দিয়া দিছি। এখন 2 বছর ধরে ডিভোর্স হয়েছে, কোনো বিয়ে শাদী এখনো করি নাই। অনেক মানুষে বিয়ের প্রস্তাব দিছে, অভাবের সংসার দেখা বিয়া শাদী করি নাই। না করার পরে একটা ছোট ভাই আছে, ভাইটারে নিয়েই থাকি। আর আমি একা, গেলে মা নাই বাবা নাই, একা মানুষ থাকি, কাজ করি, গার্মেন্টসে কাজ করি। গার্মেন্টসে কাজ করনে চাকরি কোনো মতন মাসে বেতন দেয়, আবার দেয় না, কিন্তু ওই করে আমার পোষায় না। এখন বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ি কাজ কইরা কোনো মতন আর কি সংসারটা ছোটো ভাইরে নিয়ে বাসা ভাড়া দিয়া চলি।
আজকে ইউটিউবে কেন আসছে?
ইউটিউবে আইছি যে ভাই প্রবাসী হোক, বাংলাদেশি হোক, যে কোনো একটা ভাই হোক, মনের মতন মানুষ যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমার দায়িত্ব নিতে পারবে, যে আমার হেল্প সহযোগিতা কইরা পাশে থাইকা বিয়া শাদি করতে পারবে, এরকম একজন মনের মতন মানুষ পেলে তার আমি জীবন সঙ্গী করে নেব, সে যেমনই হোক।
একটা হাত নাই পা নাই, আপনি এরেও বিয়ে করবেন?
সে যদি আমার দায়িত্ব নিতে পারে, সে আমার পাশে থাকতে পারে সুখে দুঃখে, সে আমার কোনো অভাব দূর করতে পারে, তাও পারবো।
মানে কি ধরনের অভাব পূরণ করবে আপনি?
কি ধরনের অভাব? এই যে আমার অভাবের সংসার, অভাব প্রতিবেদনে আইছি, অনেক কষ্টের পরে প্রতিবেদনে আইছি, এই অভাবটাই জন্যই আইছি। এখন সে যদি অভাবটা দূর কইরা সুখে দুঃখে আমারে ভালোবাসে আমার পাশে থাকতে পারে, তার সাথে আমি কথা বলবো।
আপনার নাম ইয়ে কি বলে, আপনার সঙ্গে যোগাযোগের মাধ্যম কি?
আমার একটা মোবাইল নাম্বার আছে, আমি মোবাইল নাম্বার দেবো, ওই নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
নাম্বারটা বলেন।
নাম্বারটা তো আমার মুখস্থ নাই, কিন্তু।